পেয়ারা ও পেয়ারা পাতার অসাধারণ স্বাস্থ্য উপকারিতা Health tips Point এর আজকের আলোচনার বিষয়, চলুন জেনে নেওয়া যাক। আমাদের দেহ দেশ সহ এশিয়ার দেশগুলোতে পেয়ারা একটি গুরুত্ব খুব সাধারণ ও সহজলভ্য ফল হলে পশ্চিমা দেশগুলোতে এটিও পাওয়া যায়। এর আলাদা ধরনের স্বাদ ও গন্ধ ছাড়াও এর মাঝে রয়েছে স্বাস্থ্য উন্নত করার বহু গুণাগুণ। শুধু ফলেই না, এর গাছের পাতা ও বাকলেরও রয়েছে অনেক স্বাস্থ্য উপকারিতা। পুষ্টিগুণ: পেয়ারায় অনেক বেশি ভিটামিন সি এ রয়েছে। আপনারা জেনে অবাক হবেন, এটি একটি পেয়ারাতে সমান আকৃতির একটি কমলার চার গুণ এবং একটি লেবুর দশ গুণ বেশি ভিটামিন সি রয়েছে। এছাড়াও এতে রয়েছে ভিটামিন বি টু, কে আঁশ, calcium, potassium, phosphorus, iron, copper, folate ও ম্যাঙ্গানিজম এবং এতে কোনো চর্বি নেই। বিভিন্ন দেশে বিভিন্ন রন্ধন প্রক্রিয়ায় এই ফলটি একটি মিষ্টি ও সুস্বাদু উপাদান হিসেবে ব্যবহৃত হয়। পেয়ারার জুস একটি শক্তিদায়ক পানীয়। স্বাস্থ্য উপকারিতা: মুখ গহ্বরে স্বাস্থ্য পরিচর্যায় দাঁতে প্ল্যাক জমা মুখের ভেতরে একটি বড় সমস্যা। পেয়ারা পাতা অ্যান্টি প্ল্যাক বিশিষ্টের জন্য খুব কার্যকর। বেসন ভেষজবিদরা মুখ গহ্বরে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য কচি পেয়ারার পাতার পেস্ট ব্যবহার করার পরামর্শ দেন। এই পাতার প্রদাহনাশক, বেদনানাশক ও জীবাণুনাশক গুণাগুণের জন্য এটা মাড়ির প্রদাহ, মাড়ির ফোলা, মুখের দুর্গন্ধ দূর করতে, দাঁতের ব্যথা, মুখের ঘা সারাতে বেশ কার্যকর। পেয়ারা গাছের ডাল দাঁতের মাজন হিসেবে ব্যবহার করতে পারেন। প্রতিদিন এক থেকে দুইটি পেয়ারা পাতা মুখে নিয়ে চিবালে ভালো ফল পাবেন। পেয়ারা পাতা দিয়ে তৈরি করতে পারেন মাউথ ওয়াশ। পাঁচ থেকে ছয়টি পেয়ারা পাতা পানিতে মিশিয়ে পানিতে ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে সেই পানি দিয়ে দিনে এক থেকে দুইবার কুলি করতে পারেন। হৃদ স্বাস্থ্যের উন্নতিকরণে উনিশশো তিরানব্বই সালে জার্নাল অফ হিউম্যান হাইপারটেনশন এ প্রকাশিত হয় যে নিয়মিত পেয়ারা খেলে রক্তচাপ ও রক্তের লিপিড কমে, কারণ পেয়ারাতে উচ্চ পটাশিয়াম, ভিটামিন সি ও দ্রবণীয় আঁশ থাকে। পটাশিয়াম নিয়মিত হৃদস্পন্দনের এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা রাখে। নিয়মিতভাবে লাইকোপিন সমৃদ্ধ গোলাপি পেয়ারা খেলে কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি কমায়। পেয়ারা পাতা ভালো করে শুকিয়ে চা বানিয়ে খেলে সম্পূর্ণ কোলেস্টেরল, খারাপ কোলেস্টেরল, এলডিএল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমায়। ডায়রিয়া চিকিৎসা: পেয়ারা পাতায় চা ব্যাকটেরিয়ার কারণে সংঘটিত ডায়রিয়া প্রতিরোধ করে, কারণ এটার রস স্টেফিলিয়াস অ্যারোনিয়াস নামক ব্যাকটেরিয়া বৃদ্ধিতে বাধা দেয়। তাই ডায়রিয়া হলে দিনে কয়েকবার এই চা খেলে পায়খানার পরিমাণ, পানির মতো ভাব, পেট ব্যথা কমিয়ে দ্রুত সুস্থ করে তুলবে। পেয়ারার অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণের জন্য হজম ক্রিয়া ভালো হয়। এটা ব্যাকটেরিয়া ও জীবাণুর বৃদ্ধিতে বাধা দেয় এবং এর আঁশ হজম ও নিঃসরণকে উন্নত করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ: অনেক বছর ধরে ডায়াবেটিস চিকিৎসায় চীনা ঔষধে পেয়ারা ব্যবহৃত হয়ে আসছে। উনিশশো তিরাশি সালে the American Journal of Chinese Medicine এ প্রকাশিত হয় যে পেয়ারা রসের হাইপোগ্লাইসেমিক গুণের প্রভাব ডায়াবেটিস মেলাইটাসের চিকিৎসায় খুবই কার্যকর। উচ্চ আঁশ ও নিম্ন গ্লাইসেমিক ইন্ডেক্সের পেয়ারা রক্তের রক্তের সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণ করে। এছাড়া যারা ডায়াবেটিসের উচ্চ মাত্রার ঝুঁকিতে রয়েছে পেয়ারা পাতার চা ও খেতে পারেন। কচি পেয়ারার পাতা শুকিয়ে মিহি গুঁড়ো করে এক কাপ গরম পানিতে এক চা চামচ দিয়ে পাঁচ মিনিট ঢেকে রেখে তারপর ছেড়ে ছেঁকে নিয়ে পান করতে পারেন প্রতিদিন। দেহের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি: উচ্চমাত্রা ভিটামিন সি সমৃদ্ধ পেয়ারা দেহকে ঠান্ডা, সর্দি, কাশি সহ অসংখ্য রোগ সংক্রামক থেকে রক্ষা করে দেহের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই প্রতিদিন একটি পেয়ারা বা এর তৈরি সালাদ, স্মুদি বা পেয়ারা পাতার চা বানিয়ে খেতে পারেন।
ক্যান্সারের ঝুঁকি কমায়। পেয়ারাতে থাকা বেশ কিছু যৌগিক পদার্থ যেমন লাইকোথিন, ভিটামিন সি এবং বেশ কিছু পলিফেনল থাকাতে এ রয়েছে ক্যান্সার ও টিউমার বিরোধী গুণাগুণ। এগুলো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা মুক্ত রেডিকেলকে নিরপেক্ষ করে দেহকে রক্ষা করে। দুই হাজার দশ সালে প্রকাশিত নিউট্রিশন ও ক্যান্সার জার্নালে গবেষণায় দেখা গেছে যে পেয়ারা রস প্রোস্টেট টিউমারের আকার ছোট করে এবং প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। এছাড়া নিয়মিত পেয়ারা খেলে নিয়মিত ক্যান্সার ধরনের যেমন স্তন, মুখের, ত্বকের, পাকস্থলী, অন্ত্রের এবং ফুসফুসের ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। দৃষ্টিশক্তি উন্নত করে। পেয়ারাতে থাকা উচ্চ মাত্রার ভিটামিন এ দৃষ্টিশক্তি উন্নত করে, কর্নিয়াকে সুস্থ স্বচ্ছ রাখতে ও চোখের কোষকে সুরক্ষিত রাখতে এবং রাতকানা রোগ এবং প্রতিরোধে সাহায্য করে। এছাড়া এর ভিটামিন সি কৈশিক নালীকে উন্নত করে রেটিনাল কোষের সঠিক কার্যক্রমে সাহায্য করে। তাই খাবারের মাঝে কাঁচা পেয়ারা বা এর জুস রাখলে তা দৃষ্টিশক্তির জন্য ভালো। জ্ঞানশক্তিকে উদ্দীপিত করতে পেয়ারা ধারা মস্তিষ্কের মতো একটি গুরুত্বপূর্ণ অঙ্গকে সুস্থ রাখা সম্ভব। এই সেরা খাবারটি জ্ঞানশক্তিকে উদ্দীপনা করার সাথে সাথে মনোযোগকে তীক্ষ্ণ করে এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি থাকার কারণে এই ফলটি মানসিক ও মস্তিষ্কের কার্যক্রমকে উন্নত করে। এছাড়া এতে থাকা ভিটামিন বি থ্রি ও বি সিক্স মস্তিষ্কের রক্ত চলাচলকে উন্নত করতে সাহায্য করে। পেয়ারাতে থাকা পটাশিয়াম মস্তিষ্ককে তড়িৎ পরিবহনে সাহায্য করে, যা চিন্তা শক্তি ও স্মরণ শক্তিকে বাড়ানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় এই ফলটি রাখতে ভুলবেন না। সুস্থ ত্বকের জন্য বিশেষ করে গোলাপি পেয়ারাতে রয়েছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা কোষকে নষ্ট করার জন্য দায়ী ফ্রি রেডিকেলের নিরপেক্ষ করে। ফ্রি রেডিকেলের জন্য সাধারণত ত্বকে বয়সের চিহ্ন যেমন শুষ্ক, রুক্ষ ভাঁজ, অনুজ্জ্বলতার ছাপ পড়ে। ত্বকের নমনীয়তা ও ইলাস্ট্রিসিটি রক্ষা করে পেয়ারাতে থাকা ভিটামিন সি। এছাড়া পেয়ারা ও এর পাতার সংকোচন বৈশিষ্ট্যের কারণে এটা আমাদের ত্বককে উন্নত করতে সূর্যের অতি বেগুনি রশ্মির থেকে এবং ত্বকের সমস্যা যেমন ব্রণ, ফুসকুড়ি থেকে রক্ষা করে। তাই সুন্দর ত্বক পেতে পেয়ারা খেতে পারেন অথবা কচি পাতা বা পেয়ারার পেস্ট করে মুখে মাখতে পারেন। থাইরয়েড সমস্যাকে নিয়ন্ত্রণ রাখতে থাইরয়েডের জন্য উপকারিতা বা কপারের খুব ভালো উৎস হচ্ছে পেয়ারা। এটি আমাদের দেহের খুব গুরুত্বপূর্ণ গ্রন্থি, যা দেহের হরমোন ও অর্গান সিস্টেমকে নিয়ন্ত্রণ করে। আর কপার দেহকে হরমোন উৎপাদক ও শোষণকে নিয়ন্ত্রণে সাহায্য এবং পটাশিয়াম ও শক্তিশালী প্রদাহের গুণাগুণ থাইরয়েডের কাজকে উন্নত করতে সাহায্য করে। তাই থাইরয়েডের সংক্রান্ত সমস্যা দূর করার জন্য পেয়ারা ও পেয়ারা পাতাকে খাদ্য তালিকায় গুরুত্বপূর্ণ অংশ করে নিতে হবে। এছাড়াও পেয়ারা দেহের শক্তি বৃদ্ধি ও ওজন কমানোর কাজকে সাহায্য করে। আপনার জীবন সুযোগ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।